আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো শিং মাছের বিষ চালান করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি দূরে থেকে আপনার শত্রুকে শিং মাছের বিষ চালানের মাধ্যমে অসুস্থ করে বিছানায় ফেলায় রাখতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রু আমার আপনার সকলেরই হয়ে থাকে। শত্রুরা শত্রুর খারাপ ছাড়া কখনো ভালো চায় না। আপনার যদি এমন কোনো শত্রু থাকে যে শত্রু আপনাকে অহেতুক একের পর এক কষ্ট দিয়ে যাচ্ছে, একের পর এক মামলা মোকদ্দমা হয়রানি করছে, আপনাকে জুলুম করতেছে, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনি প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে অসুস্থ করে বিছানায় ফেলায় রাখতে পারবেন। তবে সাবধান, যেখানে সেখানে এই মন্ত্র প্রয়োগ করতে যাবেন না। আপনারা যারা নতুন করে তন্ত্রমন্ত্র শিক্ষা গ্রহণ করেন তারা কখনো এই সমস্ত বিদ্যাগুলো প্রয়োগ করতে যাবেন না। যারা দীর্ঘদিন যাবৎ তন্ত্রমন্ত্র কাজ করেন তারা এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর এই মন্ত্র প্রয়োগ করতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো শিং মাছের কাটা দিয়ে মারিলাম বান, কর্তার শরীরে বীজ যে কাটা গাড়িলাম, সীতার সময় মান ডান সমুদ্রে তোমার নাম ফলনার পুত্র ফলনার শরীরে শিং মাছের চালান মারিলাম, যদি তার শরীরে না লাগে সমুদ্রের দোহাই লাগে, দোহাই শঙ্করাজ দোহাই মহেশ্বর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো শিং মাছের কাটা দিয়া মারিলাম বান, কর তার শরীরে বীজ যে কাটা গাড়িলাম, সীতার সময় মান ডান সুমতি তোমার নাম ফলনার পুত্র ফলনার শরীরে শিং মাছের চালান মারিলাম, যদি তার শরীরে না লাগে সমতির দোহাই লাগে, দোহাই শঙ্খরাজ দোহাই মহেশ্বর। তো মন্ত্রের ভিতরে ফলনার পুত্র ফলনার যেখানে আছে উক্ত স্থানে আপনি যার উপর চালান মারবেন তার নাম তার বাবার নাম বলতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে কোনো শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি একশত আট বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে একটি শিং মাছ সংগ্রহ করতে হবে। শিং মাছ সংগ্রহ করে ওই শিং মাছের কাঁটা দুটি সংগ্রহ করে শিং মাছের কাঁটার উপরে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র জপ করে ওই শিং মাছের কাঁটা দুটির উপরে সাতটি ফু দিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি শ্মশান খোলায় ওই শনিবার অথবা মঙ্গলবারে যাইতে হবে। শ্মশান খোলায় গিয়ে ওখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই মন্ত্রটি নিয়মিত পাঠ করতে হবে এবং আপনার শত্রুর কল্পনা করে ওই শ্মশানে শিং মাছের কাঁটা দুটি গেড়ে দিয়ে পিছনের দিকে না তাকিয়ে আপনাকে চলে আসতে হবে। তাহলেই ওই শত্রুর শরীরে শিং মাছের বিষ চালান হয়ে যাবে, শত্রু বিছানায় পড়ে ছটফট করতে থাকবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।